Wait, wait, come back, come back.
এক পোয়া সোনা, একান মোটর সাইকেল, একটা গরু আর একটা ছাগল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওঠো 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 ওঠো। আরে নয়া জামাই পড়ি গেলে ভেজাল আছে। ওঠো, কইবে যে জামাই সমস্যা। এই এই আইসো আইসো, সাইকেল তো সাইকেল তো যাই আগত, আয় কি করছে আগত দেখি, বাইরে যাই আগত। দাঁড়াও, সাইকেল তালা দিয়ে থম, তুই কায় কত নিয়ে যায় না যায়। হাট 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 হাট,
আইসো আইসো, তাড়াতাড়ি আইসো, এটা ভেতর বসো, এটি রোদ ফেলাইছে।
আ হাঁটো
আরে বসো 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 বসো।
লো, বস রে বস বস। আরে গেল রে গেল রে গেল রে।
গেল রে।
এ তোমা হে তুই মান সম্মান নে তো ছোক মোর খাবো, আল্লাহ জানে কি যে হয়েছে।
চেহারা বাড়িতে কেমন পড়িছে।
আরে গরমের দিন বেশি গরম নাকি ধরছে, তা বেটিক নিয়ে আইসো ভাই হোক।
মা সুইটি আয় তো।
Hello, how are you?
আরে ওয়ালাইকুম আসসালাম। ও তোরা ইংলিশে সালাম দেছেন, মুই বুঝছুম বুঝছুম, বসো বসো। তা ভাইজি তোমার বেটি কি ইংলিশ মিডিয়ামত পড়াইছেন নাকি?
আর কন্যা ভাইজান, ছোটবেলা থেকে ইংলিশ কয়, ওই জন্য আমি ইংলিশ মিডিয়ামত ভর্তি হয়ে দিয়েছি।
আমরা তো মনে প্রাণে একটা শিক্ষিত মেয়ে খুঁজি ধরছি। যাই হোক আলহামদুলিল্লাহ, পাশি যেহেতু ইনশাআল্লাহ হইবে।
I like it.
তা চেংড়ি তো দেখলু, চেংড়ি কি তোর পছন্দ হয়েছে? চেংড়ি কিন্তু কথায় কথায় ইংলিশ কয়।
চেংড়ি তুই একের চেংড়ি, কথায় কথায় ইংলিশ কয়, আর মুই তো ওয়ান পাস, ওর কথা মুই কিছুই বুঝো না।
তা ভাইজান তোমরা কি সারাদিন কান কথায় কইবেন? কান কথা বাদ দেও, আল্লাহ পথ আইসো। গরম দেখেন না যে গরম পড়বেন নাকছে, আর বাড়িত বউ চিন্তা করি ধরছে বাড়ি যাবার নাকবে।
আব্বা, আমার সাথে সব আলাপ আলোচনা করছেন তো, সম্পূর্ণ কমপ্লিট হইছে?
এমার সাথে আলাপ আলোচনা সম্পূর্ণ করছুম। এমার বলে ছোট আনা আবদার আছে। হ্যাঁ ভাইজান, চাওয়া খানা কন তো, কইলে আনা ভালো হয়।
মুই অনেক আগেই নিয়ত করছুম বিয়েও দিলে ডেবেন্ট নিবেন না, মোর খালি ছোট আনা চাওয়া আছে। তা চাওয়া খনা ছোট মুই কসম,
আচ্ছা কর কর, কি চাওয়া আছে কর।
কন তো কন, কি চাওয়া আপনার আছে?
এক পোয়া সোনা, একান মোটর সাইকেল, একটা গরু আর একটা ছাগল দিলে ভালো হইলে। আরে গরু ছাগলটা কেন চাচ্ছুম সেটা বুঝবেন না? এই যে তোমরা এলে যে বউ ভাতত যাইবেন, ওই গরু ওই ছাগল জব করতে তোমাকে এলে খোয়ান। আর মোটর সাইকেল খান কেন চানু সেটা শুনবেন না? মোটর সাইকেল খান চানু তোমার বেডি এই মনে করেন তোমার বাড়ি আমার বাড়ি যাতায়াত করবে, এই জন্য মোটর সাইকেল খান চাচু।
এটা আবার ডিমান্ড মনে করেন না ভাইজান, মুই আগতে কছুম বিয়েও দিলে ডিমান্ড নিবেন না, খালি ছোট্ট এনা মনে করেন যে আবদার এক না, ওই আবদার কোনা পূরণ হইলে হয়। মোর মানুষের টাকার প্রতি কোনো লোভ নাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তোমরা না থামেন, মুই না আইসো।
Wait wait, come back come back.
কাম বোধহয় হয়ে গেছে আজকে লালে লাল।
হয়েছে হয়েছে, এইটা কামই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে ধর মা শেখ।
আর সাকিব মেল্লা, আর সাকিব,
ওরে বাবা রে, এ পালাও, এ পালাও রে, এ পালাও।
আর সাকিব।